Jaiguru Jaiguru Jaiguru. আজকের আলোচ্য বিষয় আমের কথা। ইহা মহাভারত থেকে সংগৃহীত হয়েছে। পঞ্চপাণ্ডব দ্রৌপদীর সহিত বনবাসী থাকার কালে তারা প্রভাস তীর্থে বাস করাকালীন কথা। একদিন পঞ্চপাণ্ডব ও দ্রৌপদী অরণ্যের মধ্যে বেড়াতে যান। এক সংকীর্ণ পথ দিয়ে যাওয়ার সময় রাস্তার নিকটে একটি আম গাছ দেখতে পান। সেই আম গাছে একটি সুন্দর আম পেকেছিল। বিরাট গাছে একমাত্র সুন্দর পাকা আমটি কেবল দ্রৌপদী দেখছিলেন। আমটিকে নেওয়ার জন্য তার লোভ হলো। তখন দ্রৌপদী অর্জুনকে বললেন, দেখো দেখো কেমন সুন্দর একটি পাকা আম ঝুলছে, এই আমটি আমায় এনে দাও। দ্রৌপদীর ইচ্ছা পূরণের জন্য অর্জুন সঙ্গে সঙ্গে গান্ডীব তুলে তীর সংযোজন করলেন এবং লক্ষ্য করে সেই তীর দ্বারা আমটিকে গাছ থেকে পেরে দিলেন। আমটি নিচে পড়ল। দ্রৌপদী দৌড়ে গিয়ে আমটিকে আনন্দ সহকারে কুড়িয়ে নিলেন এবং পঞ্চপাণ্ডবকে এক এক করে সকলকে দেখালেন। সকলে আমটি দেখে খুশি হলেন। তখন সন্ধ্যা আগত প্রায়। সকলে কুটিরে ফিরে এসে সেই আমটিকে নিয়ে আনন্দে আলোচনারত থাকলেন। ওই সময় পঞ্চপাণ্ডবের সখা শ্রীকৃষ্ণ এসে উপস্থিত হলেন। দ্রৌপদী শ্রীকৃষ্ণকে সেই আমটি দেখিয়ে বললেন, দেখো সখা, কি সুন্দর ওই আমটা। তখন শ্রীকৃষ্ণ বললেন, সর্বনাশ, তোমরা এই আমটিকে অসময়ে কোথায় পেলে? দ্রৌপদী বললেন, আমরা বেড়ানোর সময় রাস্তার কাছে একটি গাছে ওই একমাত্র আমটি দেখে আমি মধ্যম পাণ্ডবকে বলায় তিনি তীর মেরে পেরে দিলেন। শ্রীকৃষ্ণ আশ্চর্য হয়ে বললেন, তোমরা সর্বনাশ করেছ ওই আমটি পেরে। দেখো, ইহা অসময়ের আম। ওই আম গাছের বিশেষত্ব হলো, ওই গাছে সকালে মুকুল আসে, তা ক্রমশ বাড়ে এবং বড় হয়ে সন্ধ্যার পূর্বে পেকে যায়। সূর্যাস্তের পূর্বে তা নিচে খসে পড়ে। সন্দীপন মুনি সারাদিন তপস্যা করে আশ্রমে ফেরার সময় ওই পথ দিয়ে যাওয়ার কালে ওই আমটিকে নিয়ে আহার করেন, অন্য কিছু আর আহার করেন না। তোমরা সেই আমকে পেরে নিলে। আজ সন্দীপন মুনি আমটি না পেয়ে উপবাসী থাকবেন, তাতে তোমাদের অমঙ্গল হবে।
যুধিষ্ঠিরাদি পঞ্চপাণ্ডব অতি ব্যস্ত হয়ে বিপদ ভঞ্জন সখা শ্রীকৃষ্ণকে অনুরোধ করলেন, কি করলে ওই বিপদ থেকে তারা মুক্তি পেতে পারেন। তখন ভগবান শ্রীকৃষ্ণকে দ্রৌপদীও অনুরোধ করে বললেন, হে সখা, তুমি আমাদের সমস্ত বিপদের সখারূপে বহু বিপদ থেকে রক্ষা করেছ। আজ আমাদের যে ভুল হয়েছে তুমি তা থেকে আমাদের যেমন করেই হোক মুক্ত করো। শ্রীকৃষ্ণ বললেন, হে কৃষ্ণা, হে সখাগণ, তোমরা শোনো, যদি তোমাদের বর্তমান মানসিক কি চিন্তা তা যদি সত্য করে প্রকাশ করো, তাহলে ওই আমটি আবার যথাস্থানে গিয়ে লেগে যাবে, আর তা না হলে অন্য কিছু উপায় আমার নেই। সবাই একেবারে সখা শ্রীকৃষ্ণের কথা স্বীকার করেন এবং এক একজন নিজের তৎকালীন মানসিক ভাব বা চিন্তা প্রকাশ করেন। যুধিষ্ঠির বললেন, আমি এখন ভাবছি কুরুক্ষেত্রের আসন্ন যুদ্ধ যদি না হয় তাহলে জনক্ষয় আর হবে না। এর জন্য দুর্যোধন যদি পঞ্চভ্রাতাদের জন্য পাঁচটি গ্রাম দিলে তাতেই যথেষ্ট হতো। হঠাৎ দেখা গেল আমটি ভূমি থেকে আকাশে উঠে গেল। এরপর ভীম বললেন, আমি ভাবছি কুরুক্ষেত্র যুদ্ধ না হলে আমি দুঃশাসনের রক্তপান কেমন করে করব? দ্রৌপদীর বেণী সংহার বা কেমন করে হবে? দ্রৌপদীর অপমানের চরম প্রতিশোধ নেওয়ার এ হচ্ছে উপযুক্ত সময়। সুতরাং কুরুক্ষেত্র যুদ্ধই আমার একান্ত কাম্য। তখন আকাশে আমটি আরও ঊর্ধ্বে উঠতে লাগলো। এবার অর্জুনের পালা। অর্জুন বললেন, আমি জ্যেষ্ঠ ভ্রাতাদিগের কথায় একমত, তবুও যদি কুরুক্ষেত্র যুদ্ধ অনিবার্য হয় তাহলে আমি প্রস্তুত আছি। আমটি আরো উপরে উঠতে লাগলো। নকুল তার পালা বুঝে নিয়ে বললেন, জ্যেষ্ঠ ভ্রাতাদের আদেশ পালনই আমার কার্য, আমার অন্য কোনো স্বতন্ত্র চিন্তা নাই। সহদেব বললেন, জ্যেষ্ঠ ভ্রাতার আদেশ বিনা আমার অন্য কোনো কর্তব্য নেই। যুদ্ধ বিষয়ে বর্তমান আমার ওই চিন্তা। আমটি আরো ঊর্ধ্বে উঠল। পঞ্চপাণ্ডব সকলে নিজেদের তৎকালীন মানসিক চিন্তার কথা এক একজন করে বলে গেলেন এবং আমটিও ক্রমশ উপরে উঠতে উঠতে গিয়ে সেই পূর্বের গাছের উপর পর্যন্ত চলে গেল। তার পূর্বে বৃন্তে লাগতে অল্প দূর বাকি ছিল।
ওই সময় শ্রীকৃষ্ণ দ্রৌপদীর দিকে চেয়ে বললেন, বলো কৃষ্ণা, তুমি কি চিন্তা করছিলে? দ্রৌপদী বললেন, আমিও কুরুক্ষেত্র যুদ্ধের কথা চিন্তা করছিলাম। নিশ্চিতভাবে যেমন যুদ্ধ হয় হবে এবং সেই যুদ্ধে আমি দুঃশাসনের রক্তে বেণী সংহার করব। দ্রৌপদী কথা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আমটি নিচে খসে পড়ল। ইহা দেখে সকলে বিস্মিত হলেন। শ্রীকৃষ্ণ মুস্কি মুস্কি হাসতে লাগলেন। সকলে শ্রীকৃষ্ণকে আমটি পড়ে যাওয়ার কারণ জিজ্ঞাসা করলেন। তখন শ্রীকৃষ্ণ বললেন, যে পর্যন্ত পঞ্চপাণ্ডব তাদের বর্তমান মানসিক চিন্তার কথা এক একজন করে বললেন, তাদের কথাগুলি সত্য হওয়ায় আমটি ক্রমশ উপরে উঠতে উঠতে নিজের বৃন্তের পাশাপাশি গিয়েছিল। যখন দ্রৌপদী তার মানসিক চিন্তার কথা বললেন, তারপর তা নিচে খসে পড়ল। তাই এই থেকে বোঝা গেল পাণ্ডবরা সত্য কথা বলার জন্য আমটি উপরে উঠল, আর দ্রৌপদী মিথ্যা কথা বলার জন্য আমটি নিচে খসে পড়ল। সখা শ্রীকৃষ্ণের মুখে ওই কথা শুনে পঞ্চভ্রাতা সকলে দ্রৌপদীর ওই মিথ্যা কথা বলার জন্য তার উপর প্রচণ্ড রেগে গেলেন। ভীম ও অর্জুন ক্রুদ্ধ হয়ে গেলেন। দ্রৌপদী শ্রীকৃষ্ণের কথা শুনে মাথা নিচু করলেন। যুধিষ্ঠির বললেন, হে সখা, বর্তমান আমাদের ওই বিপদ থেকে যেমন হোক দূর করো। তখন শ্রীকৃষ্ণ বললেন, ঠিক আছে, আমি বিপদ দূর করব, কিন্তু আমাকে সাহায্য না করলে বিপদ দূর হবে কেমন করে? দ্রৌপদীকে সত্যি কথা বলতে হবে, তাহলে আবার সেই আম বৃক্ষে লেগে যাবে। সকলে দ্রৌপদীকে সত্য কথা বলার জন্য বাধ্য করলে দ্রৌপদী কিছু সময় নীরব থেকে বললেন, অবশ্য আমি সত্য কথা লুকিয়ে মিথ্যা কথা বলেছি, তার প্রমাণও সঙ্গে সঙ্গে দেখতে পেয়েছি। এখন আমি সত্য কথা বলছি, সকলে শুনুন। আমি ভেবেছিলাম পঞ্চপাণ্ডব আমার স্বামী, কর্ণ হচ্ছেন পঞ্চপাণ্ডবের জ্যেষ্ঠ ভ্রাতা কুন্তিপুত্র। তিনি মহাবীর হয়ে দুর্যোধন পক্ষে থেকে গেছেন। তিনি যদি আমার স্বামী হতেন তাহলে কি আর তিনি কৌরব পক্ষে থাকতেন? তিনি তো আমাদের পক্ষে থেকে যুদ্ধ করতেন, না হয় আমার আর একজন অধিক স্বামী হতেন।
দ্রৌপদীর ওই কথা শুনে সকলে দেখলেন আমটি হঠাৎ উপরে উঠে গিয়ে বৃন্তেতে লেগে গেল। সকলে তা দেখে শ্রীকৃষ্ণকে ধন্য ধন্য করলেন এবং পাণ্ডবেরা বিপদ মুক্ত হলেন। সুতরাং সত্য কথা বললে বা সত্যাশ্রয়ী হলে বিপদ আসলেও তা থেকে ভগবান মুক্ত করে দেন। তাই কখনো মিথ্যা বলা যাবে না বা মিথ্যাকে আশ্রয় করা যাবে না। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।